দেখুন আমি চাইব সারাদিন শান্তিপূর্ণ নির্বাচন হোক মানুষ তার মতামতের জায়গা স্বাধীনভাবে দিক মানুষ যাকে চাইবে সংখ্যাগরিষ্ঠ মানুষ যাকে চাইবে সে পার্লামেন্টে যাবে কিন্তু ভোট নিয়ে হানাহানি হবে না আশা করবো নির্বাচন কমিশন সেটা ইনসিওর করবে প্রতিটা মানুষ যাতে সুষ্ঠুভাবে ভোট দিতে পারে আমি আসলাম সুষ্ঠুভাবে ভোট দিলাম আমার ভোট অবশ্যই কানচন্দ্রের পক্ষে গিয়েছে আপনার কি মনে হচ্ছে যে আইএসএফ একটা জোর না হয়ে একটা দুর্বল জায়গায় পৌঁছে গেছে সেই শক্তি নাকি নেই আপনি সারা রাজ্যে মানুষ বিকল্প ভাবনাতে গিয়ে আসছে পাশে ছুটে আসছে যেখানেই যাচ্ছে আমরা সেখানকার মানুষ সতস্ফূর্ত ভাবে আইএসএফ এর ছায় তলে আসছে আইএসএফ তার লক্ষ্য উদ্দেশ্য নিয়ে সঠিকভাবে গিয়ে যাচ্ছে হ্যাঁ যাওয়ার পথে যদি কেউ এর সাথে হাত মেলাতে চায় বিসিপি তৃণমূলকে পরস্ত করার জন্য তাদের সাথে হাত মিলাতে প্রস্তুত আছে কিন্তু আত্মসম্মান বিকিয়ে দিয়ে নয় আত্মসম্মান বজায় রেখে যে কোনো জোটে আমরা যেতে রাজি আছি বিজেপি তৃণমূলকে হাত বর্তমানে এই রাজ্যের আপনার ইলেকশন চলছে এখানে কেউ হাত বাড়ায়নি আমরা একা আমরা লড়াই করে যাচ্ছি বিজেপি তৃণমূলকে কণ্ঠাসা করার জন্য বার্তা দেবেন দেখুন নতুন করে বার্তা দেওয়ার নয় বার্তা দেওয়াই আছে যে বুথে দাঁড়িয়ে গণতন্ত্রকে রক্ষার লড়াইটা লড়ে যেতে হবে রকম ভাবে ভুট লোটে প্রশ্রয় দেওয়া যাবে না ভুট লোট করাতে দেওয়া ভোট লোড করতে দেওয়া যাবে না ভূতে এসে অরজকতা করতে দেওয়া যাবে না মানুষ তার মতামতটা প্রদান করবে এই ব্যবস্থাটাও যেমন ইসিআই করবে তার সাথে সাথে সজাগ ভূমিকা পালন করবে